আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমাদের লাভবার্ড জোড়া আমাদের নতুন কলোনিতে, অর্থাৎ নতুন যে সেট আপ করা হয়েছে সেই সেট আপের ভিতরে ছাড়বো। লাভবার্ড পাখিগুলো খুবই কিউট এবং চঞ্চল, এবং এরা যে ডাকাডাকি করতে পারে, মানে এদের ডাকাডাকির পরিমাণ এত বেশি বলার বাইরে, প্রচুর ডাকাডাকি করতে পারে এরা। আর এরা সবসময় একসাথে থাকে, যত দূরই বা যে জায়গায় যাক না কেন, যেখানেই থাকুক না কেন একসাথে থাকতে পছন্দ করে, একজন আরেকজনের সাথে থাকতে পছন্দ করে। এর জন্য এদের নাম হয়তো বা লাভবার্ড, বা অন্য কোনো কারণও হইতে পারে, আমি এতটা জানি না ভালো। আমার পাখি পরিবারের নতুন সদস্য লাভবার্ড। আমরা লাভবার্ডগুলো এখন আমাদের নতুন সেট আপের ভিতরে দিব। এখন আমরা আমাদের লাভবার্ড জোড়া আমাদের নতুন সেট আপের ভিতরে দিব। দেখা যাক এরা একা একা যায় কিনা। মাশাআল্লাহ, এরা একা একা যাইতেছে। যাও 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 যাও, তুমিও যাও, তুমিও যাও, যাও। এরা প্রচুর ডাকাডাকি করতে পারে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। নতুন কলোনির ভিতরে ছাড়া হয়েছে, নতুন খাঁচার ভিতরে, কলোনি না, খাঁচার ভিতরে ছাড়া হয়েছে। অ্যাডজাস্ট হইতে একটু সময় লাগবে যদিও, ইনশাল্লাহ খুব দ্রুতই অ্যাডজাস্ট হয়ে যাবে, হয়তোবা খুব দ্রুতই অ্যাডজাস্ট হয়ে যাবে। ওদের জন্য দেয়া হয়েছে হাড়ি, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর। প্রচুর ডাকাডাকি করে এরা। সকালবেলা এদের ডাকাডাকিতে আমার ঘুম ভাঙে। মাশাআল্লাহ, এখন অ্যাডজাস্ট হয় নাই, দেখা যাক কি হয়। এখনো যে জায়গায় সুইটে গেছিল ওইখানেই আছে, এখন পর্যন্ত নিচে নামে নাই এইভাবে। দেখা যাক কি করে। ছোটাছুটি করতেছে খুবই।
খুব সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমাকে একটু জানাবেন। বাটি দেওয়া হলো, খাবার টাবার সব দিতেছি আর কি। যাই হোক, ওরা যেভাবে খায় খাবে নি। পানিও দিয়ে দিই, খাবারের বাটি এবং পানিও দেওয়া হয়েছে। থাকো এবার তোমরা এরকমের। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন, আর আমার পাখিদের জন্য দোয়া করুন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও নতুন নতুন অনেক পাখি আনবো, ইচ্ছা আছে, আল্লাহ তাআলা যদি চায় তাহলে। আজকে এ পর্যন্তই, সবাই সাথে থাকুন আমাদের। আল্লাহ হাফেজ।